বিশ্ব ড্রাগ দিবস পালিত হল রাজার শহর কোচবিহারে। কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে বুধবার কোচবিহার রাজপথে 5 কিলোমিটার দৌড়ের আয়োজন করা হয়। ড্রাগ সচেতনতায় এদিন পুলিশের উদ্যোগে এই কর্মসূচিতে কোচবিহারে অংশ নেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। জেলা পুলিশ সুপার জানান, জেলা জুড়ে নেশাগ্রস্ত মানুষের সংখ্যা বেড়ে চলেছে। মঙ্গলবার কোচবিহারের আসাম বাংলা সীমান্তের বক্সিরহাটে ড্রাগ ও ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে। মানুষকে সচেতন করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সারাদিনব্যাপী ড্রাগসের ক্ষতিকারক বিভিন্ন দিক নিয়ে সচেতনতা করা হয়। সন্ধ্যায় শহরের বেশ কিছু এলাকায় পথনাটিকার মাধ্যমে মানুষকে সচেতন করার উদ্যোগ নেওয়া হয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
আজকে 26শে জুন বিশ্ব অ্যান্টি ড্রাগ দিবস। তো ড্রাগের বিরুদ্ধে সচেতনতা করবার জন্য আমরা একটা 5 কিলোমিটার রোড রেস করলাম কোচবিহার শহরে। এটা ছাড়াও আমাদের সারাদিনব্যাপী আরও প্রোগ্রাম রয়েছে। আজকে বিকালে একটা স্ট্রিট থিয়েটার রয়েছে ড্রাগের এগেনস্টে। এছাড়া গতকাল আমরা বক্সিরহাটে একটা বড় কনসাইনমেন্ট ড্রাগ ধরতে পেরেছি, তাতে ব্রাউন সুগার, ইয়াবা ট্যাবলেট ইত্যাদি ধরা পড়েছে। তো ড্রাগের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক প্রচার এবং কর্মসূচি জারি আছে।
নিউ নিরাময়, সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number 8101740710।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর।
An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।